বন্ধুরা, তোমাদের সামনে আবারও কিছু ইম্পর্টেন্ট তথ্য নিয়ে চলে এসেছি বন্ধুরা। এই যে তিলোত্তমা, এই তিলোত্তমার জন্য বড় সড়ো একটা প্রমাণ বন্ধুরা। এই যে মেয়েটি, এই যে তিলোত্তমার খুন হয়েছে, সেই খুন হওয়ার পর সে সেমিনার হলের সামনে কিছু বহিরাগত মানুষকে সেখানে উপস্থিত থাকতে দেখা গেছে, আর সেটা সিসিটিভি ফুটেজে স্পষ্ট ধরা পড়েছে বন্ধুরা। ওখানে পরিষ্কার দেখা যাচ্ছে যে ওনারা সেখানে উপস্থিত আছেন। এমনকি এখান থেকে অনেক কিছু ক্লিয়ার হচ্ছে ওনারা কারা, ওনাদের নাম কি। এমনকি তোমাদেরকে আরেকটা কথা বলি, ওনারা অবশ্যই সন্দীপ ঘোষের। চলো ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে। আরেকটা কথা বলি বন্ধুরা, যেটাও খুবই ইম্পর্টেন্ট, যে এই যে প্রাক্তন মর্গকর্মী, উনি সন্দীপ ঘোষের সম্পর্কে আরও কিছু ভাইটাল তথ্য আমাদের সামনে দিয়েছে, যেটা শুনলে তোমরা রীতিমতো আবারও চমকে উঠবে বন্ধুরা। চলো ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমাদের সবাইকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগত বন্ধুরা। তো তোমাদেরকে আজকে যেই যেই কথাগুলো আমি প্রথমে বললাম না, প্রত্যেকটা কথার পাই টু পাই তোমাদেরকে আজকে বলবো বন্ধুরা। প্রথমত বলি যে এই যে প্রাক্তন মর্গকর্মী উনি কি বলেছেন, যেটা নিয়ে আমি গতকালকে তোমাদের সামনে বলেছিলাম, কিন্তু মানে আজকে আবারও কিছু ভাইটাল তথ্য এই সন্দীপ ঘোষ সম্পর্কে আমাদেরকে দিয়েছে। মানে একটা মানুষ কত কিছুর সাথে জড়িত থাকতে পারে, সত্যি এই প্রথম মনে হয় আমি শুনছি যে একটা মানুষ এত কিছুর সাথে জড়িত থাকতে পারে, উনি এত অন্যায় কি করে করতে পারেন? উনিও তো একজন রক্ত মাংসে গড়া মানুষ, তাই না? তারপরেও এতটা অবিচার কেন? মানে এই জন্যই হয়তো তিলোত্তমার সাথে যারা এই নোংরা আচরণ বা বলতে পারো মেয়েটাকে মানে পোষ্যর মতো ছিঁড়ে খুঁড়ে খেয়েছে, ওই জন্যই হয়তো ওরা মানে মানুষের পেটে জন্ম নিয়েও মানুষের মতো দেখতে হয়েও তারা পশুর মতো আচরণ করেছে। একটা মানে ডক্টর, যেই মেয়েটা অনেক স্বপ্ন নিয়ে ওই আরজিকর কলেজে এসেছিল, অনেক স্বপ্ন নিয়ে মেয়েটা ওই কলেজে ডিউটি করছিল, প্লাস ভবিষ্যতের জন্য মানে নিজে একটা ভালো ডাক্তার গড়ে উঠছিল, তাই না? তো যাই হোক, তোমাদেরকে বলি বন্ধুরা যে এই যে প্রাক্তন মর্গকর্মী উনি কি কি বলেছেন তোমাদেরকে প্রথমত বলি। আরজি করের প্রাক্তন মর্গকর্মী বলেছেন, আরজি করের মানে এই যে মানে সন্দীপ ঘোষ, আরজিকর কলেজের প্রাক্তন প্রিন্সিপাল, উনাকে সবাই আরজিকর কলেজের বলতে পারো মুখ্যমন্ত্রী হিসাবে জানতো। মানে উনি এতটাই সব কিছুতে মানে কি বলবো, সব কিছুতে যে ইন্টারফেয়ার করে বা সব কিছুর ব্যাপারে উনি মানে যার পরামর্শ নেওয়া হতো বা সব কিছু উনি হয়তো অ্যাডভাইস করতেন। যাই হোক, যে কোনো কারণে কিন্তু উনাকে মুখ্যমন্ত্রী বলা হতো। এমনকি মর্গেও তোলাবাজি করতো। কে করতো? এই সন্দীপ ঘোষ। উনি নিজের মুখে সমস্তটা এই কথাগুলো বলেছেন, একটাও কথা আমি নিজে থেকে বলছি না বন্ধুরা। তো উনি এটাও বলেছেন যে শোকাহত পরিবারের কাছ থেকে, মানে ধরো যে কারো পরিবারের কোনো মানে ব্যক্তি মারা গেল, নিশ্চয়ই মর্গে যাবে, তাই না? তো ওই শোকাহত ফ্যামিলি থেকেও কিন্তু টাকা তোলা হতো, মানে তোলাবাজি করতেন উনি। ভাবতে পারছো? মানে যেই শোকাহত ফ্যামিলি যেত সেখানেও ওই ফ্যামিলিকে বলা হতো যে এটা না করলে এটা করবো না, এত টাকা না দিলে এটা হবে না। এমনকি পাস করার জন্য, এটা তোমরা জানো যে পাস করার জন্য কিন্তু উনি টাকা নিতেন। আর গেস্ট হাউসকে, যেটা সবচেয়ে ভাইটাল মানে একটা কথা, যে উনি গেস্ট হাউসটাকে বার বানিয়ে রেখেছিলেন, যেটা প্রাক্তন মর্গকর্মী নিজে থেকে নিজের মুখে বলেছেন। আর উনি এটাও বলেছেন, মানে উনি যে এই যে ঘটনাগুলো উনি কিন্তু অনেক দিন ধরে জানেন, কারণ উনি প্রাক্তন ওখানকার কর্মী, তাই না? তো উনি আগেও কিন্তু এই ঘটনাগুলোকে আটকানোর চেষ্টা করেছিলেন, কিন্তু উনাকে উনার চাকরি খোয়াতে হয়, মানে উনাকে সেখান থেকে মানে হয়তো ট্রান্সফার করে দিয়েছে, হতে পারে। কারণ যারা ঘটনাগুলো ঘটায় ওনাদেরকে যদি বাধা দিতে যাবে তবে তো ওনাদের কাজে ব্যাঘাত ঘটবে, তাই না? আর বলেই তো ওনাকে সেখান থেকে বের করে দেওয়া হয়। এই হলো গিয়ে প্রাক্তন মর্গের মানে প্রাক্তন মর্গকর্মীর কথা সন্দীপ ঘোষ সম্পর্কে বন্ধুরা। মানে যেটা শুনলে রীতিমতো চমকে যাচ্ছি যে মানুষ এতটা অন্যায় মানে অবিচার করতে পারে। এমনকি এটাও শুনেছি যে কোনো বডির ধরো কাটাছাড়া করা হলো, এমনকি সেই বডির মানে সেই বডির যে বাড়িকার লোক, হ্যাঁ, সেই লাশের বাড়িকার লোককে বলা হবে যে আপনারা এত টাকা দেন তবে বডিটাকে সেলাই করে দেবো, না হলে আপনারা সেলাই করে নিন নিজের মতো করে। সত্যি এটা কি সম্ভব? এগুলো কি শুনছি বন্ধুরা? তারপরে তোমাদেরকে বলি এবার ই সম্পর্কে, মানে কলেজের সম্পর্কে। আরজিকর কলেজে সিসিটিভি ফুটেজে যেটা স্পষ্ট ধরা পড়েছে বন্ধুরা, স্পষ্ট সিসিটিভি ফুটেজে এটা বন্দি হয়েছে যে সেখানে কিছু বহিরাগত উপস্থিত ছিলেন। সবচেয়ে বড় কথা, উনারা সেখানে কেন থাকবেন? কারণ মেয়েটির বডি তো সকালবেলা দেখতে পাওয়া গেছে, তাই না? প্রথমত সেই বডিকে সৌমিত্রা নামে একজন সেখানকার কর্মী বা বলতে পারো পিজিটি সেই বডিটাকে দেখে, মানে এই আমাদের তিলোত্তমাকে দেখে, কিন্তু সেই সকালবেলা বা সেখানে যত মানে যেই টাইমে ওনারা এন্ট্রি নিয়েছেন এই বহিরাগতরা, কেন ওনারা সেখানে মানে সেখানে উপস্থিত থাকবেন কেন? ওনাদের তো সেখানে থাকার কথা নয়। তারপরেও যেখানে একটা ঘটনা ঘটে, হ্যাঁ, যেখানে একটা ঘটনা ঘটে বা বলতে পারো এমন কোনো ব্যাপার, একটা ভাইটাল ইস্যু, যেখানে একটা মেয়েকে ধর্ষণ করে খুন করা হয়, সেই জায়গাটা তো পুরো সিজ হয়ে যাবে, তাই না? সেই জায়গাটাকে তো পুরো একদম বলতে পারো যে সিল করা হবে। কিন্তু সেখানেও কেন কেন ইনারা উপস্থিত, যেটা অনেকে অনেকে এই মানে প্রশ্নের উত্তর চাইছেন, অনেকে এই প্রশ্নটা করছেন। যেটা তোমাদেরকে বলি, সেমিনার হলে ঢোকার মুখে শান্তনু দে, দেবাশিস সোম, প্রসূন চট্টোপাধ্যায়, ওনাদেরকে সেখানে কিন্তু দেখা গেছে। ওনারা না কোনো রকমের পুলিশের কর্মী, ওনারা না কোনো আইনজীবী, তারপরেও ওনারা কেন সেখানে মানে উপস্থিত ছিলেন?
অনেকের মনে অনেক কোশ্চিয়ান, জাস্ট একজন আমি ভিউয়ার্স বা বলতে পারো একজন ক্রিয়েটার হয়ে তোমাদের সামনে এই তথ্যগুলো দিচ্ছি, যাতে তোমরা জনগণ হিসাবে, বলে না জনগণই সব, এই জনগণ হিসাবে তোমরা আমার কমেন্ট বক্সে অবশ্যই তোমাদের মূল্যবান মতামত দিবে বন্ধুরা। কারণ এই জনগণ বা এই বলতে পারো এই গোটা বিশ্বে যে একটাই মানে আন্দোলন চলছে, একটাই স্লোগান যে we want justice, এই জনগণের জন্যই। কারণ জনগণ পারলে সব করতে পারে বন্ধুরা। তোমরা অবশ্যই তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দিও, যেটা যে উনারা কেন সেখানে উপস্থিত ছিলেন, উপস্থিত কেন ছিলেন। এমনকি আমি একটা মিডিয়া চ্যানেলে দেখলাম যে শান্তনু দে, উনাকে ফোন করা হচ্ছে, উনাকে জিজ্ঞেস করা হচ্ছে, উনি বিভিন্ন রকমের ক্লারিফিকেশান দিচ্ছেন। এমনকি যেই ক্লারিফিকেশানের সাথে মানে এই যে সিসিটিভি ক্যামেরায় যেটা বন্দি হয়েছে যেই ফুটেজটা, সেটার সাথে কিন্তু মিল খাচ্ছে না। এমনকি আরও তথ্য তোমাদের সামনে আসবে, আমরা মানে আমার কাছে আসলে সেই তথ্যগুলো তোমাদের সামনে তুলে দেবো। তারপরেও এখানে দেখো একজন মানে বলতে পারো যে সিপিএম নেতা তন্ময় ভট্টাচার্য, উনি প্রশ্ন করেছেন যে সকালে ওনারা কেন এসেছিলেন, তাহলে কি ওনারা জানতেন যে এমন ঘটনা ঘটবে? Point to be noted. এমনকি আরও অনেক নেতা এই বিষয়ে কোশ্চিয়ান তুলেছেন যে ওনাদেরকে সেখানে কেন দেখা গেছে, কেন ওনারা ওখানে ঢুকেছেন। মানে একটা জায়গা যখন ঘটনাটা ঘটে সেই জায়গাটাকে তো পুরো ব্যান্ড করা মানে দিয়ে দেওয়া হয়, তাই না? তাহলে ওনারা সেখানে কেন, যেখানে তিলোত্তমার বাবা মাকে ঢুকতে দেওয়া হয়নি, তিলোত্তমার বাবা মা মানে 3 ঘন্টা বসার পর ওনারা নাকি মেয়ের মুখটা অনেকক্ষণ পর 2টো নাগাদ মেয়ের মুখ দেখতে পেয়েছেন, যেখানে মা বাবার অধিকার ছিল মেয়ের বা সন্তানের মুখ দেখার, তাহলে ওনাদেরকে দেখতে দেওয়া হয়নি, কিন্তু ওখানে অন্য কেউ প্রেজেন্ট হতে পারলো, কিন্তু কেন মা বাবাকে দেখতে দেওয়া হলো না? এটা অনেক বড় মানে প্রশ্ন সবার কাছে বন্ধুরা, বলতে পারো এই প্রশ্নটা এখন বিশেষ করে হাইলাইট হচ্ছে যে ওনাদেরকে কেন ওখানে দেখা গেছে, তাহলে কি ওখানে কোনো মিটিং হচ্ছিল বা কোনো প্রমাণ লোপাট করা হচ্ছিল? মানে বিশাল বড় একটা কোশ্চেন সবার সামনে আসছে, যেটা তদন্ত চলছে বন্ধুরা, ঠিক আছে? আর তোমাদেরকে এই কথাটাও বলি যে গতকালকে সন্দীপ ঘোষের বাড়িতে এই যে সিবিআই, সন্দীপ ঘোষের বাড়িতে যে সিবিআই গেছিলো, হঠাৎ করে সকালবেলা সন্দীপ ঘোষের বাড়ি সিবিআই যায়, যেখানে 1 ঘন্টা 10 মিনিট পর এই সন্দীপ ঘোষ মানে গেট খুলে, যেখানে উনি দেখে রীতিমতো থমকে যান যে আমার বাইরে মানে বাড়ির বাইরে এত ভিড়, রীতিমতো উনি থমকে যান। সেখানে সিবিআই মানে ওই সন্দীপ ঘোষের বাড়ির ভিতরে ঢুকে কি করে জানেন? মানে তোমরা জানো ওখানে ওই সন্দীপ ঘোষের বাড়ির ভিতরে ঢুকে পুরো বাড়ি, পুরো চারতলা তল্লাশি করা হয়, এমনকি আলমারি, প্রত্যেকটা জায়গায় যেখানে যেখানে কাগজপত্র থাকতে পারে। পুরো বাড়ি মানে একদম মানে খোঁজাখুঁজি শুরু হয়ে গেছে, পুরো বাড়ি তল্লাশি করা শুরু হয়ে গেছে। এমনকি ওই বাড়ির প্রত্যেকটা ফ্যামিলি মেম্বারের ফোন বাজেয়াপ্ত করা হয়, ফোন নিয়ে নেওয়া হয়, নিজের মানে সিবিআই নিজের কন্ট্রোলে নিয়ে আসে, যাতে ওই ফোন থেকে কোনো তথ্য পাওয়া যায় কি না, মানে সেটা তদন্ত করছেন ওনারা, যে এই ফোন থেকেও কি কোনো তদন্ত পাওয়া যেতে পারে। কারণ তোমরা সবাই জানো যে যখন এই সন্দীপ ঘোষ সিজিওতে ছিলেন, উনি কিন্তু মাঝে মধ্যে বাড়িতে আসতেন। তো হতেও তো পারে সিবিআই যেটা ওনারা সন্দেহ করছেন যে হতেও তো পারে যে এই যে সন্দীপ ঘোষ বাড়িতে আসছিলেন, এমনকি উনি নিজের ফোন ছাড়া হয়তো কোনো ফ্যামিলি মেম্বারের ফোন উনি দিয়ে হয়তো কোথাও কানেক্ট করেছেন বা কোথাও যোগাযোগ করেছেন, হতেও তো পারে, যার জন্য ফ্যামিলি মেম্বারদের ফোন সিবিআই নিজের কন্ট্রোলে নিয়ে আসে বন্ধুরা। আর এমনকি এই সন্দীপ ঘোষকে কোশ্চেন করা হয় 17টা। ওনাকে মানে জিজ্ঞাসাবাদ যে সিবিআই করে টোটাল 17টা প্রশ্ন করে। প্রশ্নগুলো কি কি, সেই প্রশ্নগুলো আমি তোমাদেরকে বলছি না, কারণ এটা একটা ভিতরের ব্যাপার, তোমাদেরকে আমি বলছি না। কিন্তু তোমাদেরকে এই কথাটা বলি যে আজকে আবারও শুনতে পাচ্ছি এই সিবিআই মানে সন্দীপ ঘোষকে সিজিওতে ডাকা হয়েছে, বা বলতে পারো এটা দিয়ে 10 বার সন্দীপ ঘোষকে সিজিওতে ডাকা হচ্ছে, 10 বার ওনাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এমনকি এটাও খবর পাচ্ছি যে আবারও সন্দীপ ঘোষকে পলিগ্রাফ টেস্ট করানো হতে পারে, কারণ অনেক তথ্য বা বলতে পারো সন্দীপ ঘোষের কথাতে অনেক অমিল বা অনেক কিছু এমন আসছে যে হয়তো এর আগের দিন যে কোশ্চেনগুলো করেছে সেটা আলাদা পরিপ্রেক্ষিতে, এমনকি আরও যে অন্য জায়গায় কোশ্চেন করা হয়েছে বা এই যে সন্দীপ ঘোষকে এই যে আগের দিনগুলোতে জেরা করা হয়েছে, সেখানে যেই যেই প্রশ্নগুলো করা হয়েছে, যেই যেই উত্তরগুলো উনি দিয়েছেন, সেই পরিপ্রেক্ষিতে আবারও ওনাকে হয়তো প্রশ্ন করা হবে, যেটা কিছুটা গতকালকে করা হয়েছে বা আজকে করা হবে কিছুটা, যেখানে এই প্রশ্নগুলো মানে বর্তমান প্রশ্নের উত্তরগুলো, হ্যাঁ, আগের প্রশ্নের উত্তরের সাথে ওনারা ম্যাচ করাবেন যে ব্যাপারটা কতটা কি। অনেক কিছু তদন্ত চলছে, যেই সমস্ত ইনফরমেশনগুলো আমার কাছে আসছে প্রত্যেকটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করি তোমরা অনেক কিছু জানতে পারছো। তবে একটা কথাই বলবো, গতকালকে একটা ভাইটাল দিন, তাই না? 27, মানে এই 27 তারিখে 27শে আগস্ট এই যে নবান্ন চলো অভিযান, এখানে অনেক কিছু হতে পারে। এবার দেখা যাক সামনে কি হচ্ছে। আমরা তো জনগণ, আমরা তো ভিউয়ার্স বলতে পারো বা বলতে পারো একজন ক্রিয়েটার হয়ে বলছি যে এই নবান্ন অভিযান যাতে সাকসেস হোক, এইটুকু চাই আমি। আর অবশ্যই শান্তিপূর্ণভাবে এই মিছিল হোক, তাই না? কারণ আমরা চাইবো না কোনো পার্টি বা বলতে পারো বিজেপি হোক, সিপিএম হোক, বা যে কোনো পার্টি, কোনো তৃণমূল মানে যে কোনো পার্টি, তৃণমূল হোক বা অন্যান্য যে কোনো পার্টি হোক, কোনো পার্টি এখানে কোনো কিছু ইঙ্গিত থাকবে না। জাস্ট এখানে জনগণ হিসাবে বা বলতে পারো যে একটা স্টুডেন্ট, যে স্টুডেন্টরা, যে ছাত্র সমাজরা যে যে এই যে মানে নবান্ন চলো অভিযানটা রেখেছে, হ্যাঁ, এটা যেন পুরোপুরি সাকসেস হোক। ওনারা ওখানে যায়, মানে ওখানে গিয়ে নিজের যা বলার সেটা বলবে, তারপর তার বিরুদ্ধে আমাদের মুখ্যমন্ত্রী কী বলে সেটাও ওনারা শুনবেন। মানে প্রত্যেকে নিজের নিজের কথা রাখবে, কিন্তু অবশ্যই চাই যে শান্তিপূর্ণভাবে যেন এই মানে অভিযানটা হোক, ঠিক আছে? আর তোমাদেরকে আরেকটা কথা বলি বন্ধুরা, যে আমি একটা ভিডিও দেখলাম যেখানে দেখলাম যে সন্দীপ ঘোষের মানে বাড়ির পাশের বা বলতে পারো পার্শ্ববর্তী বা প্রতিবেশী একজন, হ্যাঁ, ওনার মুখে যা কথাগুলো শুনলাম সন্দীপ ঘোষের সম্পর্কে, বিশ্বাস করো বন্ধুরা, মানে আমি মানে রীতিমতো থমকে যাচ্ছি। একজন মানুষ কি করে মানে এতগুলো কাজ করতে পারে? উনি বলছেন যে ওই মানুষটা এমন ছিল যে শুধু নিজের ব্যাপারে ভাবতো, এমনকি উনি যে মানে তোমরা বুঝতে পারছো সন্দীপ ঘোষ মানে একটা বিশাল বড় একটা মানে একটা ধনী ব্যক্তি, তাই না? তো এই মানুষটা রাস্তাতে এমনভাবে গাড়ি রাখতো বা তার উঁচু মানে জায়গাটা এ বলতে ওনার জন্য এদিকে জল জমে যেত। আমরা কতবার বলেছি যে এভাবে করবেন না, এভাবে আপনার জন্য কারো ক্ষতি হোক, এটা তো আপনি নিশ্চয়ই চাইবেন না। তো এটা নিয়েও নাকি অবজেকশন করেছে, তারপরেও নাকি হ্যাঁ মানে উনি সেই কথাগুলো মানেননি। এমনকি প্রতিবেশীর সাথে খুব একটা ভালো মানে যে সম্পর্ক সেটা কিন্তু একদমই সন্দীপ ঘোষের ছিল না, যেটা সন্দীপ ঘোষের বাড়ির পাশের একজন প্রতিবেশী এই কথাটা নিজে ভদ্রমহিলা বলছেন, যেটা শুনে রীতিমতো থমকে গেছি। এমনকি উনি এটাও বলছেন যে বলতে পারো একজন বড় মাপের মানুষ, হ্যাঁ, যিনি নিজের মতো করে নিজে চলতেন। ঠিক আছে, যেই মানুষটা যা যা করেছে করেছে, কিন্তু এটা বলতে পারো যে মানে ওভার, তাই না? একদম মানে সব সীমা পেরিয়ে গেছে বন্ধুরা এই তিলোত্তমার এই যে মৃত্যু, তিলোত্তমার এই যে ঘটনা, প্রত্যেকটা মানুষের কাছে একটা বিরাট বড় প্রশ্ন যে একটা মেয়ে অন ডিউটি থাকাকালীন, যেই মেয়েটা ডিউটিতে ছিল, যেই মেয়েটা একটা সরকারি হসপিটালে ছিল, যেই মেয়েটা একটা স্বাস্থ্য মানে নিজের জায়গাতে যেখানে সেফটি থাকার কথা, সেখানে মেয়েটাকে এইভাবে কেন কেন মেয়েটাকে নৃশংসভাবে তার অত্যাচার করে করে তাকে কাতরায় কাতরায় আছড়ায় আছড়ায় মেয়েটাকে ধর্ষণ করা হলো, তাকে খুন করা হলো কেন? শুধু কি মেয়েটা মানে শুধু কি সত্যি কি ধর্ষণ করার এটা ব্যাপার ছিল না, এখানে অ্যাকচুয়ালি অন্য কোনো ম্যাটার? একজন জনগণ হিসাবে এটা বলতে পারি শুধু এটা ধর্ষণ করার ব্যাপার হতে পারে না। যদি সত্যিকারই ধর্ষণ যদি করতে চাইতো, তাই মানে মেয়েটাকে ধর্ষণ করার টার্গেট রাখতো না, তাহলে নিশ্চয়ই মেয়েটাকে কাতরায় কাতরায় এভাবে মারার মানে আমরা প্রমাণগুলো পেতাম না, যে প্রমাণগুলো আমাদের সামনে এসছে যে 100টা কামড়, তারপরে ওই মেয়েটাকে মানে গলা টিপে তার চোখ থেকে খুন রক্ত বের হওয়া, এগুলো কি বন্ধুরা?
এগুলো অন্যদিকে ইঙ্গিত করছে না, বা এটা ইঙ্গিত করছে না যে মেয়েটার মধ্যে এমন কিছু, মানে বলতে পারো এমন কিছু মেয়েটা জেনে গেছিলো, বা এমন কিছু মেয়েটা একটা সত্যবাদী মেয়ে যে সত্যকে নিয়ে সবসময় চলতে ভালোবাসতো, বা বলতে পারো যে একজন খুব ভালো ডাক্তার, যে সবসময় পেশেন্ট বা মানে নিজের কাজের প্রতি সততা, সেই মেয়েটা এমন কিছু জেনে গেছিলো যে যেটা আউটবাস্ট হলেই একটা কিছু ক্ষতি হতো স্বাস্থ্যের, বা কারো বলতে পারো কারো একটা বিশেষ ক্ষতি হতো, যার জন্য এভাবে ঘটনাটা ঘটা। আমরা জাস্ট আইডিয়া করতে পারি, বাকিটা সিবিআই তদন্ত করছে। আশা করব সিবিআই সমস্ত সত্য আমাদের সামনে নিয়ে আসবে। আর আমি অবশ্যই সিবিআইয়ের কাছে অনুরোধ করব যে আপনারা খুব তাড়াতাড়ি মানে এই অপরাধীগুলোকে আমাদের সামনে নিয়ে আসেন। চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো, নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে প্লিজ প্লিজ নিজের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে দাও, আর অবশ্যই লেখো we want justice. চলো টাটা।